শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আসলে তোমরা অনেকে হয়তো ঘুম থেকে ওঠোনি এখনও, আর ওঠারও কথা নয়। এখন ভোর পাঁচটা বাজে। আমি সাড়ে চারটার সময় উঠেছি, অ্যালার্ম ছিল। কালকে আচানক আমার ফোন এসেছে হসপিটাল থেকে। তোমরা তো আগের ব্লগে দেখেছো আমার মা হসপিটালে ভর্তি আছে, মায়ের পায়ের ফ্র্যাকচার হয়ে গেছে। তো ওটা অপারেশনের ডেট কালকে আচানক ফোন করে আজকে বলেছে আজকে অপারেশন হবে। তো ইমার্জেন্সিতে আমাকে আজকে যেতে হচ্ছে হাওড়াতে, কলকাতা হাওড়াতে যেতে ভর্তি আছে মা। তো আমি পাঁচটা চল্লিশের ট্রেন ধরবো। তো সাড়ে চারটে অ্যালার্ম ছিল, সাড়ে চারটের সময় উঠেছি। উঠে আমি জাস্ট এই স্নান করে বেরোলাম। এখন ফটাফট ফ্রেশ হয়ে একটু চা খেয়ে তারপর আমি বেরিয়ে যাবো। বাকি তোমাদের আপডেটটা আমি রাস্তাতে দিতে থাকবো। আর তোমাদের কাছে একটা অনুরোধ, একটু প্রার্থনা করো আমার জন্যে, যেন মাকে মার অপারেশনটা ভালোভাবে সাকসেস হয়ে যায় আর মাকে ভালোভাবে আমি বাড়িতে আনতে পারি। অনেক অনেক ধন্যবাদ তোমাদের, পাশে থেকো।
এই যে আমরা বনগাঁ লোকাল ধরে যাচ্ছি, আমার সঙ্গে আমার এই দাদাটা যাচ্ছে। আর পৌঁছে গেলাম দমদম জংশন। আমরা শিয়ালদাতে পৌঁছে গেছি, এখন একটু চা খেয়ে নিই।
চা কত করে দাদা? দুটো দুটো চা দেন, দুটো। দাদা দশ টাকাটা নর্মাল জল দেন তো, দশ টাকার নর্মাল জল।
দশ টাকা।
জল খাই, জল খেয়ে তারপর চা খাবি।
প্ল্যাটফর্মের বাইরে এসে বাস ধরলাম।
আমরা এখন হসপিটালে পৌঁছে গেছি। হসপিটালে অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট এটা। নটার সময় অটিতে ঢুকাবে বলেছে। এইটা আমার বর্দা, এই বর্দাই রেগুলার আপ ডাউন করছে। আমরা আজকে এসেছি অপারেশনের জন্যে। আসলে এতক্ষণ তোমাদের সঙ্গে ঠিকমতো কথা বলতে পারিনি, কারণ রাস্তাঘাটে এত ভিড় ছিল, আর আমাদের বনগাঁ টু শিয়ালদা লাইনের ট্রেন তো প্রচণ্ড ভিড়, তো ঠিকমতো কথা বলে তোমাদের বোঝাতে পারিনি ব্যাপারটা কী। মার তো মাঝখানে মা পড়ে গিয়ে মার কোমরের নিচে জয়েন্টে ভেঙে গেছে, আর মা তো আগের থেকে সুগার পেশেন্ট ছিলই, তোমাদের আগে ব্লগে দেখিয়েছি। তো এই আজকে নিয়ে প্রায় দশ দিন হসপিটালে ভর্তি ছিল, ঠিকঠাক ছিল, দাদা এখানে ছিল, দাদা দেখাশোনা করছিল। আমি আসতাম না, কারণ আমার ওখানে প্রচণ্ড দূর হয়ে যায়। তো কালকে আচানক ফোন করেছে, কালকে বলেছে আজকের কথা, তো আজকে অপারেশনের ডেট দিয়েছে আর কি। তো এখন আমি এসেছি হসপিটালে, তোমাদের দেখালাম, তোমরা দেখেছো। এখন মাকে নিয়ে গেলো ওটিতে, মানে আজকে অপারেশন আছে। এখন কটা বাজে? এখন বাজে নটা কুড়ি। নটা কুড়িতে ওটিতে ঢুকালো। ডক্টর বলেছেন এটা খুব মেজর অপারেশন, দু আড়াই তিন ঘন্টা তো লাগবেই। তো আমার অনুরোধ, তোমরা একটু আমার মায়ের জন্য একটু প্রার্থনা করো, মাকে যেন ভালোভাবে বাড়িতে নিতে পারি। খুব টেনশনের মধ্যে আছি, তার মধ্যে দিয়ে ব্লগগুলো কন্টিনিউ করার চেষ্টা করছি।
তোমরা একটু সঙ্গে থেকো, সাপোর্ট করো, তারপরে আপডেট তোমাদের আমি দিতে থাকবো। আর যেহেতু একটা হসপিটালের মধ্যে তো ঠিকমতো সবসময় ব্লগিংটা আমি শ্যুট নিতে শ্যুট করতে পারছি না, আসলে মানসিকতা একটু খারাপ আছে, টেনশনের মধ্যে আছি, সঙ্গে থেকো। বন্ধু তোমাদের অশেষ ধন্যবাদ, তোমাদের আশীর্বাদ না থাকলে মার অপারেশনটা সাকসেস হতো না। খুব খুশি আমি, মার অপারেশন সাকসেস হয়ে গেছে। মার সঙ্গে কথা বলেছি, জাস্ট ওটি থেকে বের করেছে আর তখনই মার জ্ঞান ফিরে গেছে। আর মা আমাকে চিনতে পেরেছে, প্রথমে চিনতে পারছিল না, যখন ওটিতে ঢুকলো তখন চিনতে পারছিল না, কিন্তু অপারেশনটা সাকসেস হয়ে গেছে। খুব ভালো লাগছে বন্ধু, তোমাদের অশেষ ধন্যবাদ। আমি জাস্ট আধা ঘন্টা হয়েছে পৌঁছেছি বাড়িতে, ফ্রেশ হয়ে স্নান ফান করলাম, হালকা ঠান্ডা লাগছে ওই জন্য গরম জামাটা পরলাম। আর সারাদিন তো ভাত খাওয়া হয়নি, তো ফটাফট করে একটু ডাল আর সেদ্ধ দিয়ে আর একটু কি এটা আর তিতো দিয়ে খাবো আর কি।
এটা তিতো।
ভাতের খিদেটা একটু অন্যরকম লাগে জানো তো, আমরা বাঙালি মানুষ, আমাদের ভাত না হলে হয় না। তো সারাদিনে খেয়েছি, রুটি খেয়েছি, রুটি চা বিস্কিট এগুলো খেয়েছি, কিন্তু ভাতের খিদেটা তো ভাতের খিদেই হয়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন খুব খিদে পেয়েছে, খুব ক্লান্ত টায়ার্ড লাগছে, এখন খেয়ে একটু রেস্ট করব তাই ভাবছি। আর তোমাদের আরেকবার অসংখ্য ধন্যবাদ, তোমাদের অনেক আশীর্বাদ অনেক প্রার্থনা আমার উপর আছে বলেই মার অপারেশনটা ভালোভাবে সাকসেস হয়েছে, এর জন্য তোমাদের অনেক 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 thanks. তো যাই হোক, মাকে এখনও চোদ্দো দিন পর্যন্ত বেডে রাখবে, চোদ্দো দিন পরে আর কি মায়ের সেলাইটা কাটবে আর কি, তারপরে আবার কদিন থাকতে হয় জানি না। তো মোটামুটি বিশ পঁচিশ দিন তো এখনও হসপিটালে থাকবে মা। মাঝে মাঝে আমি যাবো, তোমাদের আপডেট দিতে থাকবো। তাহলে এখন একটু খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট করি, আর ব্লগটা এখানে রাখছি। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে ব্লগটা আমি এখানে রাখবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। রাখছি, বাই বাই, সি ইউ.